নির্বাচনী এলাকা ঢাকা-১২ আসন।
তো জামাত ইসলাম ক্ষমতায় গেলে আমার মনে হয় ভালো হবে। না, বর্তমানে পরিস্থিতি খুবই একটু খারাপ, মানে খারাপ আছে। তা দেখতেছি যে পরিস্থিতি খুব তেমন একটা ভালো না।
আমি বিব্রত বোধ মনে করতেছি আর কি, এটা বিব্রত মনে করতেছি। এটা হিন্দু লোককে এমপি নির্বাচনে নির্বাচিত তারা করছে, তারা মনোনয়ন দিচ্ছে, এটা আসলে আমার কাছে কেমন ইয়া লাগে আর কি।
তারুণ্যের প্রথম ভোট কোন মার্কায় পড়বে?
জামাতি হিন্দুকে কিভাবে নমিনেশন দিল?
যে দল আপনার দেশটা সুন্দরভাবে চালাবে সেই দলগুলোই ভালো হবে।
তাদের স্লোগান হচ্ছে নারায়ে তাকবীর আল্লাহু আকবার, ঠিক আছে। যেহেতু একজন কি আপনার হিন্দুকে তারা ইয়ে দিচ্ছে, নমিনেশন দিয়েছে খুলনা একে, তাহলে সেই হিন্দু ব্যক্তি কৃষ্ণনন্দী সে কি আপনার ভোটের জন্য নারায়ে তাকবীর আল্লাহু আকবার বলবে? আমার তো ধারণা বলবে না সে। যেহেতু সে বলবে না, তারা ভোটের জন্য যা কিছু যা তাই করতে পারে। ভোটের জন্য তারা মরিয়া পাগল হয়ে গেছে, পাগলা কুকুরের মতো হয়ে গেছে তারা।
এটা ঠিক হয় না, এটা ঠিক হয় না। একটা মুসলিমদেরকে দিলে ভালো হতো আর কি।
শান্তি তো নাই, শান্তি তো সব জায়গায় এখন মারামারি, আমরা কাটাকাটি, ছিনতাই, এই রাত 11টার পরে এখানেই ছিনতাই হয়। এটা কি করবেন?
জামাত এখন এক কথা, বিকেল আরেক কথা। এরা আগের জামাত আর এখনকার জামাত দিনের রাতে পার্থক্য।
হিন্দু খ্রিস্টান এটা কোনো বিষয় না, সবাই এই দেশের নাগরিক, সবাই নির্বাচন করতে পারে।
ঠিক এই মুহূর্তে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দলই ক্ষমতায় আসা উচিত।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় গেলে দেশের জন্য ভালো হবে বলে আপনি মনে করছেন? কোন দল?
আমরা চিন্তা ভাবনা করলাম যে আমরা এই জামাতকে ভোট দেবো না, আমরা দিব NCP কে ভোট।
আমার বাড়ি হলো বগুড়া, বুঝেন না?
হ্যাঁ।
তাহলে আমার নেতৃত্ব বগুড়ার, বুঝেন?
কে এটা বলতে হবে তো, কে?
ম্যাডাম খালেদা জিয়া বা জিয়াউর রহমান বা তারেক জিয়া।
আচ্ছা,
আমাদের জেলার লোক।
নির্বাচনী এলাকা ঢাকা-১২ আসন, এই আসনে যারা বসবাস করেন তারা আগামী নির্বাচনে কোন দলকে ভোট দিবেন তা কমেন্ট বক্সে জানাতে পারেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের বয়স কত?
আমার বয়স 50।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় গেলে দেশের জন্য ভালো হবে?
তো জামাত ইসলাম ক্ষমতায় গেলে আমার মনে হয় ভালো হবে। কেননা সব দলই তো দেখলাম, Awami লীগও দেখলাম, BNP ও দেখছি। ওই মুসলিম কান্ট্রি হিসাবে জামাতটাই যাওয়া ভালো আমার মনে হয়। আমি যতটুকু আমার ব্যক্তিগতভাবে এটা বললাম।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
না, বর্তমানে পরিস্থিতি খুবই একটু খারাপ, মানে খারাপ আছে। তা দেখতেছি যে পরিস্থিতি খুব তেমন একটা ভালো না।
জামাতে ইসলামী খুলনা ১ আসন থেকে একজন হিন্দু ভদ্রলোক, ওনার নাম হচ্ছে কৃষ্ণ নন্দী, তাকে এমপি নমিনেশন দিয়েছে। তা জামাতে ইসলামী একজন হিন্দু মানুষকে নমিনেশন দিল, এই বিষয়ে আপনার মতামতটা কি?
এটা রাজনৈতিক ব্যাপার, এটা আমার মতামতে কিছু না। এটা রাজনৈতিক জরিপে হয়তো উনি ভালো আছে তাই দিছে, ওনার জনপ্রিয়তা আছে এই জন্যই দিছে।
বয়স কত আপনার?
বয়স 61।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় গেলে দেশের জন্য ভালো হবে বলে আপনি মনে করছেন?
জি। এই মতামতটা এখন প্রকাশ করতে পারবো কিনা আমি সন্দিহান, আমি প্রকাশ করা ঠিক হবে না, আমার হবে না।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
শান্তি কোথায়? শান্তি কোথায়? এটা তো সবাই জানে যে শান্তি কিভাবে শান্তি আছে, শান্তি তো নেই, আমরা তো অশান্তির মধ্যেই বিরাজ করছি। বুঝলেন?
জামাতে ইসলামী খুলনা ১ আসনে একজন হিন্দু ভদ্রলোক, ওনার নাম হচ্ছে কৃষ্ণ নন্দী, তাকে এমপি নমিনেশন দিয়েছে।
হ্যাঁ, জি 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 জি।
তা জামাতে ইসলামী এই প্রথম একজন হিন্দু লোককে তাদের এমপি নমিনেশন দিল, এই বিষয়টি আপনি কিভাবে দেখছেন?
হুম হুম। আসলে রাজনৈতিক বিষয়টা আমি এতটা মানে ইয়ে করে খোলামেলা কথা বলতে পারতেছি না, আমি এই ব্যাপারে তেমন ইয়া না, এগ্রি না এই বিষয়ে কথা বলার জন্য। কথাটা বলছেন, আমি বিব্রত বোধ মনে করতেছি আর কি, এটা বিব্রত মনে করতেছি। এটা হিন্দু লোককে এমপি নির্বাচনে নির্বাচিত তারা করছে, তারা মনোনয়ন দিচ্ছে, এটা আসলে আমার কাছে কেমন ইয়া লাগে আর কি, তেমন ইয়া লাগে না আর কি, কমফোর্টেবল মনে হয় না আর কি এটা। কারণ তারা তাদের দলের থেকে কিভাবে কেন কিভাবে দিছে কেন, এটা তাদের মতামত, এটা আমি নিজে ব্যক্তিগতভাবে কোনো মন্তব্য করতে পারবো না।
বয়স কত আপনার?
বয়স 20।
আপনি কি তরুণ ভোটার?
জি।
এইবারই প্রথম ভোট দেবেন?
হ্যাঁ, এবারে প্রথম ভোট দেবো।
তরুণ ভোটারের তারুণ্যের প্রথম ভোট কোন মার্কায় পড়বে?
আমি ধানের শীষে চাই, আমি BNP করি সেই জন্য ধানের শীষে চাই। এবার নির্বাচনে আমি ধানের শীষকে দেখতে চাই,
তারুণ্যের প্রথম ভোট তাহলে কোন মার্কায় পড়বে?
ধানের শীষে।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
এখন শান্তি নাই, কিন্তু নির্বাচন হলে আল্লাহর রহমতে শান্তি আসতে পারে, এটা আমি বলতে পারি না, তো শান্তি একদিক দিয়ে আসবে।
জামাত ইসলামী তারা ইসলামিক ধর্ম নিয়ে রাজনীতি করে।
জি। হ্যাঁ, ওরা ধর্ম যে একটা দল, ওরাও একটা ভালো দল, ওটা আমরাও বলি।
আগামী নির্বাচনে খুলনা ১ আসন থেকে জামাতে ইসলামী একজন হিন্দু মানুষ, নাম হচ্ছে কৃষ্ণ নন্দী, তাকে এমপি বানানোর জন্য এমপি নমিনেশন দিয়েছে।
জি জি।
তা ইসলামিক দল হিসেবে জামাতে ইসলামী একজন হিন্দু মানুষকে এমপি নমিনেশন দিল, এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন?
হিন্দুকে দেওয়াটা ঠিক হয় নাই, ওনারা অন্য কেউকে মুসলিম একজনকে দিতে পারলে ভালো হতো এটা।
ভাইয়ের বয়স কত?
এই 18 প্লাস, নতুন।
ভোটার হয়েছেন? নতুন ভোটার।
হ্যাঁ,
তারুণ্যের প্রথম ভোট আপনি দেবেন, কোন মার্কায় দেবেন?
ধানের শীষ।
কেন ধানের শীষ?
সুযোগ দেওয়া উচিত। আর জামাত উপরে ভালো ভালো, ভিতরে ভালো না। উনি জামাত হয়ে কেমনে হিন্দু মানুষকে মনোনয়ন দিল কিভাবে?
বর্তমানে দেশে কি শান্তি আছে?
শান্তি নাই, শান্তি হতেও পারে, একটা সুযোগ দেওয়া উচিত তো।
খুলনায় এক আসনে জামাতে ইসলামী কৃষ্ণ নন্দী নামে একজন হিন্দু মানুষকে এমপি বানানোর জন্য এমপি নমিনেশন দিয়েছে। এই যে জামাতে ইসলামী হিন্দুকে নমিনেশন দিল, এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
এটা ঠিক না, এটা আমি একদম মানে কি বলবো, এটা ঠিক না, ঠিক হয় নাই। জামাতি হিন্দুকে কিভাবে নমিনেশন দিল, এটা ঠিক হয় নাই। জামাত উপরে উপরে ভালো, ভিতরে ঠিক ভালো না ওরা। সব জায়গায় ওরা মানে কি বলবো ভাই, বলার কোনো ভাষা নাই।
বয়স কত আপনার?
আমার বয়স 52 চলছে।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় গেলে দেশের জন্য ভালো হবে বলে আপনি মনে করছেন?
যে দল আপনার দেশটা সুন্দরভাবে চালাবে সেই দলগুলোই ভালো হবে। এখন আগাম তো কোনো কিছু বলা যাবে না।
আগামী নির্বাচনে আপনি ব্যক্তিগতভাবে কোন দলকে আপনি নির্বাচন করবেন?
নির্বাচন করার ইচ্ছা আছে যে আপনার আছে দাঁড়িপাল্লায় ভোট দেওয়ার জন্যে। এখন হচ্ছে দেখা যাচ্ছে এখন সব দল তো গিয়েছে একবার করে, একবার গেছে, দুইবার গেছে, তিনবার গেছে। এখন সে
আপনি দাঁড়িপাল্লাকে কেন ভোট দিতে চাচ্ছেন?
যেহেতু তারা চান্দাবাজি করে না, তারা মানে ছিনতাই করে না, রাহাজানি করে না, এখন হচ্ছে তারা একবার যাওয়া উচিত। তারপরে যদি তারা খারাপ কাজ করে তাহলে তাদেরকেও বাদ দেওয়া হবে।
আগামী নির্বাচনে খুলনা এক আসন থেকে জামাতে ইসলামী একজন হিন্দু ভদ্রলোক, ওনার নাম হচ্ছে কৃষ্ণ নন্দী, তাকে এমপি নমিনেশন দিয়েছে।
জি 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 জি
তা ইসলামিক দল হিসেবে হিন্দু মানুষকে নমিনেশন দিল, এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন?
জি। হিন্দু দলকে নমিনেশন, যেহেতু ওখানে হিন্দুর সংখ্যা বেশি এবং হিন্দু নমিনেশন দিয়েছে এই কারণে, যেহেতু সে দাঁড়িপাল্লাকে ভালোবাসে, যার জন্য সে ওনাকে নমিনেশন দেওয়া হয়েছে, বুঝছেন? এখন যেহেতু ওই সাইডে মানে ভোটের ব্যাপার, এখন যার যার মনের ব্যাপার, এখন উনি পাশ করবে কি করবে না, মানে ওখানকার যারা তাকে ভালোবাসবে তাকে পাশ করাবে, আর যদি BNP কে ভালোবাসে তাহলে BNP কে পাশ।
ভাইয়ের বয়স কত?
32, 32।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় গেলে দেশের জন্য ভালো হবে বলে আপনি মনে করছেন?
আমার তো মনে হচ্ছে BNP,
আগামী নির্বাচনে আপনি কোন দলকে সমর্থন করবেন?
অবশ্যই BNP.
আচ্ছা, কেন BNP ক্ষমতায় গেলে দেশের জন্য ভালো হবে?
BNP বিগত সময়ে যত নির্যাতিত নিপীড়নের শিকার হয়েছে, অন্য কোনো দল হয়নি। বিগত সময়ে আপনারা দেখছেন বেগম খালেদা জিয়াকে শেখ হাসিনা 2 বছর কারারুদ্ধ করে রাখছে। তাকে শর্ত দিছিল সে যদি বিদেশ চলে যায়, ঠিক আছে, তাহলে তাকে কারামুক্তি দিয়ে দেবে। তবুও সে বিদেশ যায়। সে BNP জনসাধারণের জন্য কাজ করে, জনমানুষের কল্যাণে কাজ করে।
জনগণের পাশে সবসময় BNP ছিল এবং আছে, আশা করি থাকবে।
আগামী নির্বাচনে খুলনা ১ আসনে জামাতে ইসলামী একজন হিন্দু ভদ্রলোক, তার নাম হচ্ছে কৃষ্ণ নন্দী, তাকে এমপি নমিনেশন দিয়েছে।
জি জি।
তাহলে জামাতে ইসলামী একটি ইসলামিক ধর্মীয় নিয়ে যে রাজনীতি করে, তারা হিন্দু মানুষকে নমিনেশন দিল, এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন?
আসলে ব্যাপারটা হচ্ছে তারা, আমার যতটুকু ধারণা, তারা ভোটের জন্য পাগল হয়ে গেছে। আমি যে এলাকার ভোটার, আমার আসনের এমপি ক্যান্ডিডেট হচ্ছে জামাতের আমির। জামাতের আমির, তাদের স্লোগান হচ্ছে নারায়ে তাকবীর আল্লাহু আকবার, ঠিক আছে। যেহেতু একজন কি আপনার হিন্দুকে তারা ইয়ে দিচ্ছে, নমিনেশন দিয়েছে খুলনা একে, তাহলে সেই হিন্দু ব্যক্তি কৃষ্ণনন্দী, সে কি আপনার ভোটের জন্য নারায়ে তাকবীর আল্লাহু আকবার বলবে? আমার তো ধারণা বলবে না সে। যেহেতু সে বলবে না, তারা ভোটের জন্য যা কিছু যা তাই করতে পারে। ভোটের জন্য তারা মরিয়া পাগল হয়ে গেছে, পাগলা কুকুরের মতো হয়ে গেছে তারা। তারা কি করতে না করবে তারা নিজেরাই জানে না।
ভাইয়ের বয়স কত?
ভাই 24 বছর।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় গেলে দেশের জন্য ভালো হবে বলে আপনি মনে করছেন?
ইসলাম ইসলাম ইয়ে আর কি।
ইসলামী কোন দল?
ইসলাম অনেক দলে তো আছে,
হ্যাঁ, আপনার দৃষ্টিতে কোন দল?
আমাদের দল কি কম ইসলাম আর কি, আমরা ইয়া করি বেশি, এটা আর কি।
আপনি ব্যক্তিগতভাবে কোন দলকে আগামী নির্বাচনে আপনি সমর্থন করবেন?
এখনো সেটা ভাবিনি, বুঝছেন, ইয়া করতে হবে আর কি।
খুলনা ১ আসনে জামাতে ইসলামী একজন হিন্দু মানুষ, নাম হচ্ছে কৃষ্ণ নন্দী, তাকে এমপি বানানোর জন্য এমপি নমিনেশন দিয়েছে।
জি জি জি।
তা ইসলামিক দল তারা, এবং নমিনেশন দিয়েছে হিন্দু মানুষকে, এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন?
ওটা তো আমাদের ইয়া না আর কি, আমরা তো মুসলিম, বুঝছেন, আমরা তো মুসলিমের নিব, তো হিন্দুদেরকে তো আমরা ইয়া করতে পারি না, এটা আর কি।
কিন্তু জামাতে ইসলাম তো ওরা তো ইসলামিক দল, ওরা তো হিন্দুকে নমিনেশন দিল, তাহলে বিষয়টি কি ভালোভাবে দেখছেন আপনি?
না না না, এটা ঠিক হয় না, এটা ঠিক হয় না, একটা মুসলিমদেরকে দিলে ভালো হতো আর কি।
ভাইয়ের বয়স কত?
আমার প্রায় 50-এর কাছাকাছি।
আগামী নির্বাচনে ঢাকা-১২ আসনে কোন দল বেশি ভোট পাবে বলে আপনি মনে করছেন?
জি হ্যাঁ, এখন 12 আসনে ভোট আপনার BNP তে বেশি পাইব।
আগামী নির্বাচনে আপনি ব্যক্তিগতভাবে কোন দলকে সমর্থন করবেন?
জি, আমি দল সমর্থন BNP র করতে হইবে, BNP আছে, এছাড়া আর কি করব।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
শান্তি তো নাই, শান্তি তো সব জায়গায় এখন মারামারি, আপনার কাটাকাটি, ছিনতাই, এই রাত 11টার পরে এখানেই ছিনতাই হয়। এটা কি করবেন? আগে তো টাকা লইয়া আটতে পারছি, আমি সরাবরা গেছি, আমি তো পাইপ ফিটারের কাজ করি, এখন তো এটা হয় না, সব রাখিয়ে দেয়।
যখনই আসি তখনই রেখে দেয়। আর আগে তো এই কয় বছর হয় না, আবার এর আগে হইতো। যেমন আপনার 2003-এ আমি নারায়ণগঞ্জ সিএসডিতে কাজ করছি, তখন ওই যে এরা নামলো সেনাবাহিনী, তখন তো আপনার ছিনতাইকারী বেশি ছিল, রাজাবাজারে অনেক ছিনতাইকারী ছিল। এরপর শেষ হয়ে গেছে, আবার এখন বাড়ছে।
আগামী নির্বাচনে খুলনা ১ আসনে জামাতে ইসলামী একজন হিন্দু মানুষ, তার নাম হচ্ছে কৃষ্ণ নন্দী, তাকে এমপি বানানোর জন্য এমপি নমিনেশন দিয়েছে।
জি। হুম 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 হুম
তা জামাতে ইসলামী যারা ইসলামিক রাজনীতি করে আর নমিনেশন দিল হিন্দু মানুষকে, এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন?
হুম হুম এটা হিন্দু মানুষের দেশে জামাত ইসলামে ভোট পাইব নি, এটা জানেন। জামাত ইসলাম উপরে উপরে কইতে আছে জামাতে ভোট পাইব, পরে পাই কিনা হেঁটে দেন। আগে তো 32টা পাইছে, এবছর কয়টা বা হেঁটে দেন
এই বছর কয়টা পেতে পারে?
এইটা কইতে পারব না, এটা দেওয়া যাবে যে ইলেকশনে। উপরে উপরে মানুষের সবাই বলে যে জামাতের ভোট দেবো, কিন্তু জামাতে দেশ বাড়িতে কি করে এটা আগে দেখেন খোঁজ নিয়া,
কি করে দেশ বাড়িতে?
এটা কি করে এটা খোঁজ নিলে দেখবেন।
না না, আপনি যতটুকু জানেন একটু জানাবেন।
এটা আমি কমু কেন না, আমি জানি না। এরা তো জান্নাতের টিকিট দিয়ে দেবে জামাতের ভোট দিলে, এরা তো বলতেই আছে। আবার আপনার ই দিয়ে দেবে, এটা খুঁজে লাভ নাই, এই আমার দূষিত আপনার।
ভাইয়ের বয়স কত?
বয়স 60।
আগামী নির্বাচনে ঢাকা ১২ আসনে কোন দল বেশি ভোট পাবে বলে আপনি মনে করছেন?
এখন নীরব ভাই যখন নমিনেশন পাইছে, ধানের শীষ নিয়ে সবাই মিলে তার পক্ষে কাজ করব।
আগামী নির্বাচনে আপনি ব্যক্তিগতভাবে কোন দলকে সমর্থন করবেন?
ধানের শীষ
বর্তমানে দেশে কি শান্তি আছে?
বর্তমানে কোনো কেউ কেউ মানে না, বর্তমানে কেউ কেউ মানে না। ঘটনা হয়েছে একজনের তো কমান মানতে হবে, কিন্তু এরা কেউ কমান কেউ মানে না। কি লেগে কেউ দেয় নাই তো, কেউ তো বলাই নাই যে এই তোর এই কাজটা করিস না। বর্তমানে এই অবস্থা চলতেছে।
জামাতে ইসলামী খুলনা ১ আসন থেকে কৃষ্ণ নন্দী নামে একজন হিন্দু মানুষকে তারা এমপি নমিনেশন দিয়েছে। তা জামাতে ইসলামী ধর্মীয় রাজনীতি করে কিন্তু নমিনেশন দিয়েছে হিন্দু মানুষকে, এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন?
না, হিন্দু মুসলমান এটা কোনো ভেদাভেদ না, কিন্তু জামাত এখন এক কথা, বিকেল আর এক কথা। এরা আগের জামাত আর এখনকার জামাত দিনের রাতে পার্থক্য।
ভাইয়ের বয়স কত?
আমার হচ্ছে এই তো 32, 32 বছর।
আগামী নির্বাচনে আপনি একজন তরুণ ভোটার হিসেবে কোন দলকে সমর্থন করবেন?
আগামী নির্বাচনে ইনশাল্লাহ আমরা আশা করি যাদের হাতে বাংলাদেশ নিরাপদ থাকবে এবং আমাদের তরুণরা যারা জীবিকার সব দিক দিয়ে সুযোগ সুবিধা পাবে এবং বাংলাদেশের অর্থনৈতিক সামগ্রিকভাবে উন্নতি হবে, ওইরকম হিসেবে আমরা মনে করি অভিজ্ঞতা সম্পন্ন, যাদের অভিজ্ঞতা আছে পূর্বের দেশ পরিচালনায় এবং যাদের দ্বারা ইতিবাচক ভালো কিছু আসবে, ওই হিসাবে আমরা আশা করি ইনশাল্লাহ জাতীয় দল BNP কেই মানে আমরা নির্বাচিত করব।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
আসলে দেশের বিগত স্বৈরাচার আমলে দেশের যে পরিস্থিতি হয়েছে, দেশের অর্থনৈতিক, সামাজিক, সামগ্রিকভাবে দেশ অনেক ক্ষতির সম্মুখীন হয়েছে। ওই অবস্থা থেকে একটু কাটিয়ে উঠতে দেশে একটু সময় প্রয়োজন। আশা করি এখন দেশ আগের তুলনায় মোটামুটি ভালো আছে।
খুলনা ১ আসনে জামাতে ইসলামী কৃষ্ণ নন্দী নামে একজন হিন্দু মানুষকে এমপি নমিনেশন দিয়েছে। তা জামাতে ইসলামী হিন্দু মানুষকে এমপি বানাতে চায়, এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন?
আসলে এখানে ধর্মভিত্তিক বা অন্য কোনো ধর্ম বা হিন্দু খ্রিস্টান এটা কোনো বিষয় না, সবাই এই দেশের নাগরিক, সবাই নির্বাচন করতে পারে। প্রত্যেক দলেরই তাদের নিজস্ব চিন্তা ভাবনা থাকে, তারা প্রত্যেক দলের যোগ্যতা সম্পন্ন হিসেবে একজনকে মনোনয়ন দেয়।
ভাইয়ের বয়স কত?
আমার বয়স 50+।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় গেলে দেশের জন্য ভালো হবে বলে আপনি মনে করছেন?
আমি মনে করি ঠিক এই মুহূর্তে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দলই ক্ষমতায় আসা উচিত। কারণ বাংলাদেশ জাতীয়তাবাদী দলই বরাবর দেশের স্বার্থ রক্ষা করেছে। ইতিমধ্যে আপনারা সবাই বিবিসিতে তারেক রহমানের সাক্ষাৎকার দেখেছেন। আমাদের প্রতিবেশী রাষ্ট্র আমাদের জন্য সবসময় হুমকি স্বরূপ। উনি অলরেডি সেখানে বলেছে, পানির ন্যায্য হিস্সা চাই, আমি ফেলানির লাশ দেখতে চাই না। সুতরাং ঠিক এই মুহূর্তে আমি চাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল দেশের হালটা ধরুক।
আগামী নির্বাচনে ব্যক্তিগতভাবে আপনি কোন দলকে সমর্থন করবেন?
আমি যেহেতু বলেছি যে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল ক্ষমতায় আসা উচিত, আমি এই দলটাকেই সমর্থন করব।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
আমি মনে করি আইন শৃঙ্খলা পরিস্থিতি আরো একটু উন্নতি হওয়ার দরকার।
আগামী নির্বাচনে খুলনা ১ আসন থেকে জামাতে ইসলামী কৃষ্ণ নন্দী নামে একজন হিন্দু মানুষকে এমপি নমিনেশন দিয়েছে। তা জামাতে ইসলামী হিন্দুকে নমিনেশন দিল, এমপি বানাতে চায়, এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন?
জামাত ইসলামী আমায় বর্তমান কার্যকলাপ দেখে যেটা মনে হচ্ছে, তাদের যে নামের সঙ্গে তাদের কার্যক্রম পুরোটাই সাংঘর্ষিক। অর্থাৎ তারা বেশ আগে জামাত ইসলাম সম্পর্কে যেটা দেখেছি তারা ইসলামকে চর্চা করত, এখন তারা ক্ষমতায় আসার জন্য তাদের মূলনীতি থেকে তারা সরে আসছে আর কি। তারা চিন্তা করতেছে হিন্দু, তারপর তাদের যে আগে কিছু শালীনতা ছিল, ভাষাগত শালীনতা ছিল, এগুলো এখন আর নাই। আপনি খেয়াল করে দেখবেন সামাজিক যোগাযোগ মাধ্যমে 5ই আগস্টের পর অশ্লীল শব্দ চয়ন এটা জামাত ইসলামী প্রবর্তন করেছে। এর আগে এই অশ্লীল শব্দগুলা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছিল না এতটা আর কি। এটা মানে খুবই যেটা আমরা উচ্চারণ করতে পারছি না এই সমস্ত শব্দ, যেটা ছোটবেলায় আমাদের আব্বা আম্মা নিষেধ করতো এই সমস্ত শব্দ ইউজ না করার জন্য, সেই শব্দগুলো তারা পাবলিক মিডিয়াতে সামাজিক যোগাযোগ মাধ্যমে নিয়ে আসছে।
ভাইয়ের বয়স কত?
প্রায় 41 বছর বয়স।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় গেলে দেশের জন্য ভালো হবে বলে আপনি মনে করছেন?
Awami league.
কোন দল?
Awami league.
কেন ওই দল ক্ষমতায় গেলে ভালো হবে?
দেশ ও জাতির জন্য উন্নয়ন করেছে এবং সর্ব প্রেক্ষাপটে দেখেছি আইন সংস্থা এবং আইন বিষয়ে মানুষের ন্যায্য অধিকার এবং এই আপনার প্রতিটি ক্ষেত্রেই সেই সরকার ভালো করেছে এবং চলার পথে মানুষের ভয়ভীতি পেত না, সুন্দরভাবে চলাফেরা করত, নারীর অধিকার প্রতিষ্ঠা করেছিল এবং পুরুষেরও নেতৃত্বের অধিকার সেই সরকার যথেষ্ট চেষ্টা করে গিয়েছে।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
বর্তমানে আপনার সন্ত্রাস এবং ছিনতাইকার, চান্দাবাজ সর্বোপরি চলতেছে, ভয় নিয়ে চলতে হয় রাস্তাঘাটে, এই অবস্থা। এবং আমি মনে করি সর্বদল Awami league, BNP, জাতীয় পার্টি, এই NCP, Jamat এবং বাংলাদেশে যত দল আছে সব দলকে নিয়ে আগামী নির্বাচন করলে সবচেয়ে মানব জাতির কল্যাণে ভূমিকা পালন করবে। হ্যাঁ, আর তা না হলে যদি কোনো দলকে বাদ দিয়ে নির্বাচন করা হয় তাহলে আবারই সেই মানুষ ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকবে, আমি মনে করি সেটা। কেননা যেভাবে যেমন কোনো দলকে নির্বাচনে থেকে বাদ দেওয়া নির্বাচন করলে সেটা একটা রাগান্বিত থাকতে যায়, এইভাবে প্রতিবাদ করতে করতে তাহলে মনে করেন মানুষে মানুষের ঝগড়া বিবাদ সৃষ্টি হয় এবং মানুষের ক্ষতি হয়, কিন্তু একটি দলের লাভ হয়, যে সরকার গঠন করবে তার লাভ হবে, কিন্তু মাঝখান থেকে সাধারণ জনগণ মৃত্যুবরণ করবে, সেটা আমি চাই না। আমি চাই সর্বদল, মানে বাংলাদেশের যত দল আছে, Jamat, BNP, জাতীয় পার্টি, NCP, এই নুরুল হক নূরের দল, যে কোনো দলই আছে বাংলাদেশে, সব দলকে নিয়ে নির্বাচন করলে সেটা বদ্ধ হবে এবং বাংলাদেশের মানুষ মান্য নেবে এবং শান্তিতে বসবাস করতে পারবে, বাসে আগুন লাগবে না, রাস্তাঘাটে চললে কোনো ভয় পাবে না। হ্যাঁ, এইভাবে নির্বাচনটা দিলে মনে হয় ভালো হয়।
ভাইয়ের বয়স কত?
ভাই আমার বয়স বেশি হয় নাই, 25 বছর।
আগামী নির্বাচনে আপনি একজন তরুণ ভোটার হিসেবে কোন দলকে সমর্থন করবেন?
এটা সুন্দর একটা প্রশ্ন করছেন, কারণ যেহেতু আমার আমার নতুন, আমি অ্যাকচুয়ালি আমার নতুন নতুন ভোটার, মানে আগামীতে আমি ভোটার দিতে পারি নাই, তো সে অনুসারে আমি অবশ্যই নির্বাচনের জন্য প্রস্তুতি করবো না, মানে নতুন যে NCP যে দলটা গঠন হয়েছে, যেহেতু ওরা মানে আমার প্রথম ভোটটা ওর কাছে দিব, কারণ অন্য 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 Jamat, Awami league, BNP অনেক দলই তো গেছে। আমার প্রথম মানে আমার যে নতুন ভোটটা আমি তাদেরকে উপহার দেবো। আমার বিশ্বাস NCP কে,
কাদের উপহার দেবেন? আচ্ছা, NCP মার্কাটা কি?
এই শাপলার ফুলি।
আচ্ছা, বর্তমানে দেশে কি শান্তি আছে?
বর্তমানে প্রেক্ষাপটে বর্তমানে এখন বাংলাদেশের মধ্যে শান্তি নেই।
খুলনা এক আসন থেকে জামাতে ইসলামী কৃষ্ণ নন্দী নামে একজন হিন্দু মানুষকে এমপি নমিনেশন দিয়েছে।
জি,
তা জামাতে ইসলামী এই প্রথম হিন্দু মানুষকে নমিনেশন দিল, এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন?
এই বিষয়টির জন্য মনে করেন যে আমি প্রথমে আগে যে জামাতকে ভোট দেওয়ার চিন্তা ভাবনা করছিলাম যেহেতু ইসলাম আনার জন্য, কিন্তু এটা করাতে আমার মনে হয় যে জামাত সঠিক পথে হাঁটে নাই। সে অনুসারে আমার সিদ্ধান্তটা আমি অলরেডি ক্রস করে ফেলেছি। আমার সাথে আমার বন্ধু বান্ধব যারা আছে আমার দেশের প্রায় ব্রাহ্মণবাড়িয়া, আমরা চিন্তা ভাবনা করলাম যে আমরা এই জামাতকে ভোট দেবো না, আমরা দিব NCP কে ভোট। কারণ NCP আমাদের জন্য কি উপহার দিতে পারে পরবর্তী প্রজন্মে, এটা আমরা দেখার বিষয়ে আমরা NCP তে গ্রহণ করলাম।
ভাইয়ের বয়স কত?
আমার বয়স 40।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় গেলে দেশের জন্য ভালো হবে?
এটা নির্বাচনের সময় হলেই বলতে পারবো কোন দল গেলে ভালো হবে, আগে বুঝতে হবে তো। এখন তো বর্তমানে তো নাই তো কেউ, এখন দেখা যায়, এটা পরবর্তীতে বলবো, এখন না, এখন বলার সময় না।
আগামী নির্বাচনে আপনি ব্যক্তিগতভাবে কোন দলকে সমর্থন করবেন?
আমার বাড়ি হলো বগুড়া, বুঝেন না?
হ্যাঁ
তাহলে আমার নেতৃত্ব বগুড়ারই, বুঝেন?
হ্যাঁ, কে এটা বলতে হবে তো, কে কাকে?
দিয়ে ম্যাডাম খালেদা জিয়া বা জিয়াউর রহমান বা তারেক জিয়া আমাদের জেলার লোক বা আমার পাশের থানার লোক,
আচ্ছা, জি। খুলনা এক আসন থেকে জামাতে ইসলামী একজন হিন্দু মানুষ, নাম হচ্ছে কৃষ্ণ নন্দী, তাকে এমপি বানানোর জন্য এমপি নমিনেশন দিয়েছে। তাই যে জামাত ইসলামী হিন্দু মানুষকে নমিনেশন দিল, এই বিষয়টিকে আপনি একজন খেটে খাওয়া মানুষ হিসেবে কি মনে করছেন?
এটা আমার কাছে ঠিক না। কারণ চেহারা যদি এরা তো জামাতে ভোট দিবে কিনা এটা আমি বলতে পারলাম না, বা এগোর মনোবল কি, এরা কোন হিসাবে দিলে এটা এরাই ভালো জানে, আমি বলতে পারবো না।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
দেশে শান্তি কই? দেশে সরকার না থাকলে দেশে কোনো শান্তি থাকে? এই যার এই সময় মনে করেন যে যার যেটা মন চাইতেছে সে এটাই করতেছে।
ঢাকা-১২ আসন প্রথম পর্বের ভোট জরিপের ফলাফল। অংশগ্রহণকারী ভোটার ১৪ জন, এদের ভেতরে সকলেই পুরুষ ভোটার। তৃতীয় স্থানে রয়েছে যৌথভাবে Awami league ও NCP, প্রত্যেকের প্রাপ্ত ভোট ৭.১৪%। দ্বিতীয় স্থানে রয়েছে জামায়াতে ইসলামী, প্রাপ্ত ভোট ১৪.২৮%। প্রথম স্থানে রয়েছে BNP, প্রাপ্ত ভোট ৫৭.১৪%। কাকে ভোট দিতে চান তা জানাতে চান না ১৪.২৮% ভোটার।